বাজলো শানায় বাজলো রেশা খেল সুগন্ধি ঠিক রাজার ঘরে ছোট রানী খেল পদ্মাবতীর রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে ভায় খুশি রাখা হঠাৎ কালো মেখে গেল সে ভেংশিতে যায় চলে পুড়ে পাখি ছয়টি রানী ঘটায়ুরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা করুণ ওরা পায় না তাকে ছুতে ধাইমা বাজায় সেই মেয়ে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পরল সাথে চাপা ফুলে এত কিছুদিন পরে ও রাজার বিপদই কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না এই সব বাদ پیچھے দার প্রেমের কাহিনীতে